নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদেরকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি একটি চমৎকার ক্লাস, সেটা হচ্ছে আমাদের যে ব্র্যাকেটের ব্যবহারে ভুল হয়, আমি আশা করি যে আজকের ক্লাসটি করলে তোমাদের এই ব্র্যাকেটের যে ভুল হয় এই ভুলটা আর হবে না। তো দেখো আমি এখানে লিখছি, দেখো এ সমান, খেয়াল করো যে এ বি আর বি সমান লিখছি সি ডি, এ এর উপাদান এটা, বি এর উপাদান এটা, যেটা আমরা কার্তেশীয় গুণজ। খেয়াল করো এ ক্রস বি, তখন আমরা কি লিখি দেখো যে এ এটার সাথে এটা, দেখো, বা এখানে যদি আমি মানটা বসায় দিই তাহলে দেখো এমন হচ্ছে। তো এখানে আমাদের ভুলটা হয় যে এর সাথে, খেয়াল করো এর সাথে সি আর এর সাথে ডি, একইভাবে বির সাথে সি, বির সাথে ডি, বির সাথে ডি। তো দেখো এইখানে আমাদের যে ভুলটা হয় যে আমরা কি করি, সব জায়গায় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিই, কিন্তু ক্রস কার্তেশীয় গুণসের সময় প্রথমে সেকেন্ড ব্র্যাকেট আর শেষে সেকেন্ড ব্র্যাকেট, এবং অন্বয়ের ক্ষেত্রেও ঠিক তাই, ঠিক আছে। এ কমা সি, দেখো এর সাথে সি, এর সাথে ডি, বির সাথে সি, বির সাথে ডি, তার মানে কি এগুলো কিন্তু প্রত্যেকটাই ক্রমজোড়। আমরা এটাকে এক্স ওয়াই হিসাবে বিবেচনা করি, এটা এক্স এটা ওয়াই, এটা এক্স এটা ওয়াই, এটা এক্স এটা ওয়াই, এটা এক্স এটা ওয়াই। তাহলে এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জায়গা হচ্ছে আমাদের খেয়াল করতে হবে যে এ ক্রস বি, যখন আমরা এ ক্রস বি বা যে কোনো যখন কার্তেশীয় গুণজ করব তখন প্রথমে সেকেন্ড ব্র্যাকেট আর শেষে সেকেন্ড ব্র্যাকেট, ভিতরে ফার্স্ট ব্র্যাকেট। এটা একটা আমার মনে হয় বুঝতে পারছো তোমরা। আর এখানে আরো একটা এমসিকিউ আছে, সেটা আবার খুব সহজ, যে এ ক্রস বি এর উপাদান সংখ্যা কত, এর উপাদান সংখ্যা খেয়াল করো কত। তাহলে এখানে কয়টা উপাদান, দুইটা, আর এখানে দুইটা, তাহলে সহজ, এর উপাদান সংখ্যা হচ্ছে চারটি। তো এটা আমাদের এক্সট্রা শিখলাম আর কি। তো দেখো আমাদের যে আরেক জায়গায় ভুল হয়, দেখো যে এ সমান, খেয়াল করো এ সমান, এখানে তুমি অন্য একটা সংখ্যা দিতে পারো, মনে করো 2 দিলাম, এখন বলছে পাওয়ার অফ এ কি হবে, তাহলে পাওয়ার অফ এ খেয়াল করো পাওয়ার অফ এ, তাহলে আমরা 2 লিখলাম, দেখো আর ফাঁকা সেট সকল সেটের উপর সেট দিলাম, কিন্তু এটা তো শক্তি সেট, খেয়াল করো এখানে থামে থাকা যাবে না, যখন দেখবো শক্তি সেট তখন অতিরিক্ত একটা সেকেন্ড ব্র্যাকেট এবং সেটা ক্লোজ। তাহলে দেখো ব্র্যাকেটের বিষয়টা খেয়াল করো যে কার্তেশীয় গুণসের সময় আমরা প্রথমে সেকেন্ড ব্র্যাকেট এবং শেষে সেকেন্ড ব্র্যাকেট, ভিতরে ফার্স্ট ব্র্যাকেট, আর পাওয়ার সেটের সময় সবগুলোই সেকেন্ড ব্র্যাকেট, এখানে কোনো ফার্স্ট ব্র্যাকেট হবে না। আমার মনে হয় তোমরা বিষয়টা বুঝতে পারছো। আর যদি এর উপরে কোনো সমস্যা থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানাবে, তাহলে আমি ওইটার উপরে আরো ক্লাস দেওয়ার চেষ্টা করব। সবাইকে অনেক ধন্যবাদ।